আজ আপনাদের নিয়ে যাব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি কলকাতার জোড়াসাঁকোতে অবস্থিত ঠাকুর পরিবারের প্রাচীন বাড়ি। এই বাড়িতেই 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। আজকের এই পর্বে আপনাদেরকে শুধু জোড়াসাঁকো ঠাকুরবাড়ি না, তার সাথে মার্বেল প্যালেস এবং সিদ্ধিবিনায়ক মন্দিরও ঘুরে দেখাবো। এর কাটায় সময় ঠিক দুপুর 12টা বেজে 30 মিনিট, আর আমরাও বেরিয়ে পড়লাম জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে যাওয়ার জন্যে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি কিন্তু সোমবার পূর্ণ দিবস বন্ধ থাকে এবং এখানে টিকিটের মূল্য পার পার্সন 50 টাকা। আর যদি আপনারা ফোনে ছবি তুলতে চান সেক্ষেত্রে ফোনের জন্য 50 টাকা দিতে হবে। আর এখানে কিন্তু বেশিরভাগ জায়গাতেই ভিডিও তোলা অ্যালাউ নয়, তাই শুধু ছবিটাই তুলতে পারবেন। আমি আপনাদের দেখানোর জন্য ভিডিও তুলেছি, তবে বেশিরভাগ জায়গাতেই ছবি বা ভিডিও কিছুই অ্যালাউ নয়। প্রত্যেক দিন সকাল 10:30টায় ঠাকুরবাড়ি খোলে এবং বন্ধ হয় ঠিক বিকেল 5টায়। ঠাকুরবাড়ির ভেতরে কোনো রকম ছবি কিংবা ভিডিও যেহেতু অ্যালাউ না, তাই ভেতরের কিছুই শেয়ার করতে পারলাম না। এই সুন্দর জিনিসগুলি নিজের চোখে দেখতে গেলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। এখানে কবির ব্যবহৃত পোশাক, পেন সব কিছুই আপনারা দেখতে পাবেন। মৃণালিনী দেবী যে ঘরে রান্না করতেন, অর্থাৎ রান্নাঘর, সেখানে মাটির উনুনে রান্না করতেন, সেই সবগুলো আপনারা নিজের চোখে দেখতে পাবেন। তার জন্য কিন্তু অবশ্যই আসতে হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার শৈশব কাটিয়েছিল কিন্তু এই বাড়িতে। ঠাকুরবাড়ির অন্দরমহলের কথা আমরা কম বেশি সবাই জানি। এই অন্দরমহলের মেয়ে বউরা ছিল সে যুগের সমস্ত নারীর কাছে দৃষ্টান্ত।
জোড়াসাঁকো ঠাকুরবাড়ি দেখে আমরা বেরিয়ে পড়লাম মার্বেল প্যালেস যাওয়ার জন্য। এখান থেকে মার্বেল প্যালেসের ডিস্টেন্স কিন্তু একদমই বেশি না, আপনারা চাইলে হেঁটে যেতে পারেন। কিন্তু আমরা একটা অটো ঠিক করেছি, সেই অটো দাদা আমাদের ঠাকুরবাড়ি থেকে একদম মার্বেল প্যালেসের সামনে পৌঁছে দেবেন এবং আমাদের অটো ভাড়া 40 টাকা, 50 টাকা চেয়েছিল। তো আপনারাও কিন্তু বার্গেনিং করে চাইলে অটোতে চলেই যেতে পারেন। মার্বেল প্যালেস কিন্তু সকাল 10টায় খোলে এবং বিকেল 4টায় বন্ধ হয়। আর এখানে কিন্তু ফটো আইডি প্রুফ দেখিয়ে তবেই ভেতরে ঢোকার ছাড়পত্র মেলে এবং এখানে কোনো রকম ফটো তুলতে দেয় না, তাই আমি আপনাদের সাথে সেরমভাবে কিছুই শেয়ার করতে পারলাম না। এই মার্বেল প্যালেসের সৌন্দর্যতা উপভোগ করতে গেলে আপনাদের নিজে এসে নিজের চোখে উপভোগ করতে হবে। মার্বেল প্যালেসের একদম পাশেই রয়েছে সিদ্ধিভিনায়ক মন্দির, তাই মার্বেল প্যালেস দেখে আমরা চলে গেলাম সিদ্ধিভিনায়ক মন্দির। এই মন্দির ঠিক বিকেল 4:15-য় খুলে যায় এবং ভগবানকে দর্শন করতে পারবেন 4:30 থেকে। আমরা যেহেতু 4টেয় পৌঁছে গেছি, তাই এখন আমরা মন্দিরের বাইরে অপেক্ষা করছি এবং 4:15 বাজলেই আমরা ঢুকবো মন্দিরের ভেতরে। সিদ্ধিবিনায়ক মন্দিরটা এত সুন্দর যেটা ভাষায় প্রকাশ করা যাবে না এবং এখানকার সবার ব্যবহার এত ভালো যে সেটা না বললেই নয়। এখানে কিন্তু প্রসাদ দেওয়া হয়, আপনারা চাইলে বিনামূল্যে এখান থেকে প্রসাদ নিতে পারেন। মন্দিরটা এক কথায় অসাধারণ। ঠাকুরের মূর্তি থেকে শুরু করে এখানের ব্যবহার সবকিছুই আপনার মন কাড়বেই। সন্ধে নামছে, আমাদেরও বাড়ি ফিরতে হবে, তাই সিদ্ধিবিনায়ক মন্দিরে বেশিক্ষণ একদমই বসতে পারলাম না। কিছুক্ষণ বসে ঠাকুরের পুজো দেখে প্রসাদ নিয়ে আমরা রওনা দিলাম আমাদের বাড়ির পথে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের সপ্তাহের সোমবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।